আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের জমি আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয় হচ্ছে সারা দেশে রেকর্ড সংশোধনের নতুন নিয়ম, অর্থাৎ নতুন নিয়মে রেকর্ড খতিয়ানের ভুল সংশোধন করা হবে। রেকর্ড খতিয়ানের ভুল বিশেষ বিশেষ ক্ষেত্রে একদিনেও সংশোধন করা হবে বলে জানিয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র আমার হাতে দেখছেন, এই পরিপত্রের মাধ্যমে। আরেকটি কথা বলে নেই যে এই যে পরিপত্রটি আমার এই চ্যানেলের যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, সবাইকে আমি এই প্রত্যেকটি পাতা স্ক্যান করে আপনাদেরকে দিয়ে দেবো। তাহলে আজকের যে বিষয়, বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, মূল বিষয়ে যাওয়ার আগে আরও একটি কথা বলতে চাই। যারা মোবাইল ফোনের মাধ্যমে আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে কল করবেন, অফিস আওয়ারে কল করবেন না। আর যারা মেসেজের মাধ্যমে পরামর্শ নিতে চান তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি পর্যায়ক্রমে আমি উত্তর দিয়ে দেবো। প্রিয় ভিউয়ার, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। সারা দেশে রেকর্ড সংশোধনের নতুন নিয়ম এবং একদিনেও বিশেষ বিশেষ ক্ষেত্রে রেকর্ড খতিয়ানের ভুল সংশোধন করা যাবে। এই বিষয়টিকে আমি দুটি ভাগে ভাগ করে নেব। তার মধ্যে এক নাম্বার হচ্ছে একদিনে আপনি কোন কোন রেকর্ড খতিয়ানের ভুলগুলি সংশোধন করতে পারবেন আর কোন কোন ভুলগুলি আপনি একদিনে করতে পারবেন না। তো সর্বপ্রথমে আপনি একদিনে যে রেকর্ড খতিয়ানের ভুলগুলি করতে সংশোধন করতে পারবেন সেই ভুলগুলি হচ্ছে, এক নাম্বার হচ্ছে যদি আপনার রেকর্ড খতিয়ানের মধ্যে কোনো করণিক ভুল হয়ে থাকে। যদি কোনো করণিক ভুল হয়ে থাকে, যেমন নামের বানান ভুল হতে পারে, রয়ের পুটলি পড়ে নাই, কয়ের মাত্রা পড়ে নাই, আবার বাবার নামের দেখা গেছে একটা অক্ষর পড়ে নাই, ইত্যাদি ইত্যাদি, এই করণিক ভুল যেগুলি আসে সেই ভুলের মধ্যে গাণিতিক ভুল হতে পারে, তারপরে নামের বানান ভুল হতে পারে। এই যে ভুলগুলি, সেই ভুলগুলি কিন্তু আপনি একদিনে সংশোধন করতে পারবেন। যখন এসিল্যান্ড মহোদয়ের অফিসে আপনি আবেদন করবেন তখন এই যে ভুলগুলি, এই ভুলগুলি কিন্তু সাথে সাথে সংশোধন করে দিবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনি সম্পত্তি ক্রয় করার পরে সম্পত্তি ক্রয় করার পরে আপনার নামে রেকর্ড হওয়ার কথা ছিল, কিন্তু সেটি আপনার নামে রেকর্ড হয় নাই। আমি বোঝাতে চাচ্ছি আপনি উনিশশো নব্বই সালে একখণ্ড জমি ক্রয় করেছেন, এই উনিশশো নব্বই সালে আপনার এলাকায় যে কয়টি খতিয়ান হয়েছে, ধরে নিলাম তিনটি খতিয়ান হয়েছে, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান। এই যে তিনটি খতিয়ান হয়েছে, এই তিনটি খতিয়ানের মধ্যে দুইটি খতিয়ান মূলে সম্পত্তি বেচা বিক্রি হয়েছে, অর্থাৎ দাতা সিএস খতিয়ান, এস এ খতিয়ানের বুনিয়াদে সম্পত্তি বিক্রি করেছে। তো এই যে দুটি খতিয়ান আপনার দলিলের সাথে মালিকানার চেইন কিন্তু সংযুক্ত হয়ে গেছে, কিন্তু আর এস খতিয়ানটি আপনার নামে হওয়ার কথা ছিল, যেহেতু সম্পত্তি আপনি ক্রয় করেছেন, দখলে চলে গেছেন, জরিপকারকরা পূর্বের কাগজ দেখে সেই খতিয়ানটা কিন্তু পূর্বের মালিকের নামে করে দিয়েছে, কিন্তু পূর্বের মালিক তো এখন সম্পত্তির মালিক নাই, তিনি তো সেই সম্পত্তি হস্তান্তর করে দিয়েছে। এখন ওই রেকর্ডটা কিন্তু একসময় মহা বিপদ হয়ে দাঁড়াবে আপনার জন্য। সেজন্যই এইটা কিন্তু এই যে দি আমার কাছে যে গেজেটটি রয়েছে এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে the Estate Acquisition Tenancy Act nineteen fifty এর ওয়ান ফোরটি ফোর অনুযায়ী বাংলাদেশ ভূমি জরিপ অধিদপ্তর কর্তৃক সারা বাংলাদেশে জরিপ কার্য পরিচালনা করে থাকে। এর ভিত্তিতে একশো তেতাল্লিশ ধারায় একটি আদেশ দেওয়া হয়েছে, যেটি হচ্ছে ওই আইনের আলোকে, যে আইনটি আমি আগে বললাম, একশো তেতাল্লিশ ধারায় এসিল্যান্ডকে এই সকল ভুল সংশোধন করে দেওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে এই রেকর্ড খতিয়ানের মূলে। তাহলে এই যে রেকর্ড খতিয়ানের মূলে এখন বলা হয়েছে, এইখানের দ্বিতীয় পাতায় আছে যে যথার্থ ভুল এবং প্রকৃত ভুল। তাহলে যথার্থ ভুল এবং প্রকৃত ভুলের মধ্যে এইটা চলে আসে যে পূর্বের মালিকের নামে রেকর্ড হয়ে গেছে, তাহলে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, আপনি দখলে আছেন, আপনি সবকিছু করেছেন, কিন্তু রেকর্ড খতিয়ানটা যদি জরিপকারকদের ভুলের কারণে হোক, উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, যে করেই হোক তার নামে হয়ে গেছে, সেই ভুলটা কাগজপত্র দেখে অর্থাৎ দলিল দলিলাদি সবকিছু দেখে এসিল্যান্ড ওই রেকর্ড খতিয়ানটা কিন্তু সংশোধন করে দেবে। আমরা যখন নামজারি করি তখন কিন্তু একটা জিনিস আমরা ফলো করি না, নামজারির যে ডকুমেন্টসটা, যে খতিয়ানটা দেওয়া হয় সেখানে স্পষ্ট করে লেখা থাকে যে পূর্বের মালিকের রেকর্ড সংশোধন করে নতুন মালিকের নামে রেকর্ড করে দেওয়া হলো। তার মানে আপনি যখন সম্পত্তি ক্রয় করেছিলেন সিএস খতিয়ান এস এ খতিয়ানের বুনিয়াদে, ওই দুটি রেকর্ড খতিয়ান কিন্তু আপনার দলিলের সাথে সম্পৃক্ত করে দিলে আপনি নতুন মালিক হিসাবে, কিন্তু মাঝখান থেকে একটা রেকর্ড অন্য জায়গায় চলে গেল, ওইটাকে এই যথার্থ ভুলের মধ্যে তিনি ঠিক করে দিতে পারবেন। প্রকৃত ভুল যেরকম পিতামাতার সম্পত্তি যদি ওয়ারিশ সম্পত্তি আপনি পেয়ে থাকেন, আপোষ বন্টননামা দলিল করেছেন, দলিল করে আপনি মালিকানা পেয়েছেন, মালিকানা পেয়ে সুন্দরভাবে নিরাপদ আশ্রয়ে আপনি বসবাস করতেছেন, সব ঠিক আছে, কিন্তু জরিপকারকরা জরিপ করতে এসে দেখা গেল যে তারা ভুল করে আপনার সেই মৃত পিতামাতার নামে সেই রেকর্ডটি করে দিল। তাহলে ওই প্রকৃত ভুল এবং যথার্থ ভুল যেটি পূর্বের মালিকের নামে রেকর্ড হয়েছিল, এটা পূর্বের পিতামাতার নামে হয়েছে, সেটিও কিন্তু এসিল্যান্ড মহোদয় সুন্দরভাবে এটা সংশোধন করে দিতে পারবে। এই যে ভুলগুলির কথা বললাম, এই ভুলগুলি কিন্তু আপনি যখনই আবেদন করবেন, আবেদন প্রাপ্তির একদিনের একদিনের মধ্যেই এসিল্যান্ড মহোদয় সংশোধন করে দিতে পারবে। এখন আসা যাক যে দুই নাম্বার হচ্ছে যে সময় নিয়ে, অর্থাৎ পূর্বে যেরকম দশ বছর, বিশ বছর, তিরিশ বছর সময় লাগতো রেকর্ড সংশোধন করার জন্য, সেটিকে কিন্তু অনেকটা কমায় নিয়ে আসছে। সারা দেশে রেকর্ড সংশোধনের যে নতুন নিয়ম, সেই নতুন নিয়মটা কিভাবে করছে যে আপনি যখনই দেখবেন যে আপনার সম্পত্তির রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়ে গেছে, কিন্তু পূর্বের মালিকের নামে হয় নাই, পিতামাতার নামে হয় নাই, তৃতীয় কোনো ব্যক্তির নামে হয়েছে, এরকম যদি হয় তাহলে সেই খতিয়ানগুলি আপনি খুব সহজে করতে পারবেন বিজ্ঞ আদালতের মাধ্যমে নতুন নিয়মে সহজ সমাধান। সেটি হচ্ছে এখন থেকে আপনি সব ধরনের রেকর্ড, যেমন এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিএস খতিয়ান, বিডিএস জরিপ, এর মধ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে এই ভুলগুলি আপনি সংশোধন করতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে যদি আপনি মাঠ পর্চাটা পেয়ে যান, খসড়াটা পেয়ে যান, সাথে সাথে যদি আপনি আপত্তি জানান তাহলে সেটেলমেন্ট অফিসাররা তখন শুট করে, কিন্তু আপনি সে আপত্তি জানান নাই, প্রিন্ট পর্চা হয়ে চলে আসছে, দেখা গেছে এক বছর দুই বছর পরে প্রিন্ট পর্চা পেয়েছেন বা পাঁচ বছর পরে পেয়েছেন, তখন আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা করবেন। পূর্বে কি ছিল? পূর্বে আপনি মামলা করার পরে একজন বিবাদী, তখন তিনি কিন্তু একাধিকবার টাইম প্রেয়ার দিতে পারত, তিনি একটা সুযোগ নিতে পারত যে আবার একাধিকবার দিয়ে বছরের পর বছর সুযোগ নিত, যাতে করে আদালতে মামলাটা ঝুলে থাকে। এই যে বিষয়টা, এই বিষয়টা এখন আর কিন্তু হবে না। মাত্র দুইবার তিনি টাইম প্রেয়ার দিতে পারবেন তার যদি সময় ক্ষেপণ করার ইচ্ছা থাকে, এই মামলা নিষ্পত্তি করতে যদি তিনি ব্যাঘাত ঘটাতে চান, তিনি যদি মনে করেন আমার কাগজপত্র দুর্বল, আমি এইভাবে মামলাটা ঝুলিয়ে রাখবো, সেই সুযোগ কিন্তু আর সরকার দিচ্ছে না। মাত্র দুইবার সে টাইম প্রেয়ার দিতে পারবেন। এটি হলো একটি বিষয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে পূর্বে যদি কেউ মানে অবৈধভাবে বেআইনিভাবে কাউকে হয়রানি করার জন্য মকদ্দমা দিয়ে তাকে হয়রানি করত, সেজন্য আইনগত দিক থেকে তাকে বিশ হাজার টাকা জরিমানা করা হতো, সেটা পরিবর্তন করে এখন পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। সেই জন্য দেখেন এখন কিন্তু কেউ অহেতুক কাউকে মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, ভুল মামলা দিয়ে কাউকে হয়রানি করতে পারবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। বিবাদী সময় ক্ষেপণ করতে পারবে না, আবার মিথ্যা মামলা দিয়ে হয়রানিও করতে পারবে না। আর একটি বিষয় কি বলেছে, যে যদি কোনো সাক্ষী বিদেশে থাকে, একজন ব্যক্তি বিদেশে সাক্ষী, এখন সেই ব্যক্তির জন্য আদালত বসে থাকতো, সেই ব্যক্তি এক বছর পরে আসবে, দুই বছর পরে আসবে, তারপরে অ্যাডভোকেট সাহেব প্রেয়ার দিয়ে তারপরে তার সাক্ষী করাবেন, এই একটা বিষয় ছিল। এটি এখন হবে না। এইটা কি করছে, সরাসরি ডিজিটাল পদ্ধতিতে অনলাইনে সাক্ষী নিয়ে নেবে, সে যেই দেশেই থাকুক না কেন ডিজিটাল প্ল্যাটফর্মে বসে সরাসরি এই সাক্ষীটা নেওয়া হবে, এমনটাই কিন্তু এই সরকার কিন্তু শুরু করে দিয়েছে এবং কয়েকটি জেলায়ও কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। সেজন্যই অনেক ভাই বন্ধুরা যারা এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন দেশে এবং প্রবাসে বসে, তারা অনেকে প্রশ্ন করেছেন যে একদিনে কি সম্ভব এই রেকর্ড খতিয়ান সংশোধন করে দেওয়া? অবশ্যই সম্ভব। আমি আগে যে পয়েন্টগুলি বললাম যে গেজেটটা রয়েছে, গেজেটে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে the State Acquisition Tenancy Act nineteen fifty এর ওয়ান ফোরটি ফোর অনুযায়ী ওয়ান ফোরটি থ্রি ধারা মোতাবেক এসিল্যান্ড মহোদয় এই রেকর্ডগুলি সংশোধন করে দিতে পারবেন তার এখতিয়ারের মধ্যে, যেটি হচ্ছে পূর্বের মালিকের নামে যদি রেকর্ড হয়ে যায়, পিতামাতার নামে, মৃত পিতামাতার নামে রেকর্ড হয়ে যায়, করণিক ভুল যেগুলি, প্রকৃত যথার্থ ভুল যেগুলি, গাণিতিক ভুল যেগুলি, এই ভুলগুলি সবই একদিনের মধ্যে শেষ করে দেওয়া সম্ভব। কিন্তু আপনার আবেদন প্রাপ্তির পরে একদিন বা দুই দিনের ভিতরে এটা শেষ করতে পারবে। কিন্তু যেগুলি তৃতীয় কোনো ব্যক্তির নামে হয়ে যাবে যে সকল রেকর্ড খতিয়ানগুলি, সেইগুলি কিন্তু আদালতে গিয়ে আপনাকে সংশোধন করতে হবে। এখন আদালতে আগে অনেক সময় লাগতো, কিন্তু এখন সেই সময়টা কিন্তু কমায় নিয়ে আসছে, কারণ আদালতে মামলার জট বেড়ে যাচ্ছে, সরকার ভূমি উন্নয়ন কর বা রাজস্ব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই আদালতের চলমান মামলার খাজনা কিন্তু কেউ দিতে চায় না। এই সকল বিষয়ে জনগণের হয়রানি থেকে জনগণকে মুক্ত করার জন্য সরকারের প্রাপ্তি আদায়ের লক্ষ্যে সরকার এই ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করে অনলাইনে সবকিছু কিন্তু সুন্দরভাবে পরিচালনা করে, যাতে করে সুন্দরভাবে একখণ্ড জমি একজন সাধারণ জনগণ ভোগ করতে পারে, সেই সুবিধার জন্যই কিন্তু এই কার্যক্রমগুলি শুরু করে দিয়েছে। আপনারা আশা করি আমার এই আজকের ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই ক্ষেত্রে জমির মালিকদের করণীয় কি? আমার পরামর্শ হচ্ছে আপনারা যত ধরনের গেজেট দেখেন, আইন দেখেন, ধারা, উপধারা, বিধি, যা কিছুই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক দেওয়া হোক, কিন্তু আপনার জন্য কিন্তু কোনো কাজে আসবে না তখনই যখন আপনার কাগজপত্র অগোছালো থাকবে। আপনার ভূমিতে বসবাস করতেছেন, আপনি জানেন না আপনার সিএস খতিয়ান কোথায়, এসএ খতিয়ান কোথায়, আপনি শুধু একটি দলিল নিয়ে বসে আছেন, আপনি নামজারি করেন নাই, কোনো কিছু নাই। ভিডিওটি দেখার পরে সর্বপ্রথম আপনার কাগজপত্রগুলি গুছিয়ে নেবেন। আপনি দলিল মূলে মালিক হলে দলিলের সাথে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছিলেন তার যদি দলিল থাকে সেই দলিলের ফটোকপি রাখবেন। পঁচিশ বছরের ইতিহাসে যা লেখা আছে তফসিলে সেই কাগজগুলি সংগ্রহে রাখবেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে খতিয়ানের ধারাবাহিকতা বজায় রাখবেন। আপনার দলিল পর্যন্ত কয়টি খতিয়ান পূর্বের মালিকের নামে ছিল সেই খতিয়ানগুলি ফটোকপি রাখবেন। তারপরে আপনার জমিতে দখলের পরে আপনার এলাকায় অন্য কোনো রেকর্ড খতিয়ান হয়েছে কিনা সেইগুলিও আপনি সংগ্রহ রাখবেন। জমিটি নামজারি করে সরকারকে প্রতি বছর খাজনা দিয়ে আপনার সম্পত্তি আপনি সুন্দরভাবে রক্ষা করবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।